মন বলে দুনিয়াদারি তোমারি এক রে, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক যে।
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
তুই একা গনিস নে, বলতে দিস তুই কিছু মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। অজানায় যায় হারাতে।
আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আমার আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমার দ্বিতীয় জেলা ভ্রমণ, সেটা হচ্ছে মুন্সিগঞ্জের বিক্রমপুরে। তার সাথে হচ্ছে খুবই আজকে একটা আমার স্মরণীয় একটা দিন, সেটা হচ্ছে আমার কলেজের পূর্ণমিলনী অনুষ্ঠান। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের কলেজের অনুষ্ঠান শুরু হয়ে গেল। তারপরে আমরা আড্ডায় মেতে উঠেছি সবার সাথে।
এই যে আমাদের বেসের সুন্দরীরা।
আমাদের কলেজের সেই পুরান ক্যাম্পাসে আমরা চলে যাই একটু ঘোরার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য। এইখানে আমাদের দুইটা বছর কাটে। আমরা এই যে এই টিনের ভবনেও ক্লাস করি। খুবই স্মৃতি আমাদের এই কলেজে। এই যে নদীর এখানে ব্রিজ হয়ে গেছে, কিন্তু আমরা ব্রিজ দিয়ে ওই সময় পার হই না, এখানে নৌকা চলাচল করতো। সবাই পুরনো স্মৃতি নিয়ে খুব মজা করতেছিলাম, খুব আনন্দে মেতে উঠতেছিলাম। কলেজের ক্যাম্পাসে সবাই ঘোরাঘুরি করতেছিলাম একটু। দেখতে দেখতে দুপুর চলে এসেছে, দুপুরের খাবার দিয়ে দিয়েছে। আমরা মোটামুটি সবাই হচ্ছে মাঠের মধ্যে গোল হয়ে বসে দুপুরের খাবার সেরে নিচ্ছি। আসলে এইটাও খুব মজা লাগতেছিল যে এক এক বেস এক একভাবে হচ্ছে বসে বসে দুপুরের খাবারটা খাইতেছে মাঠের মধ্যে। খুবই চমৎকার একটা পরিবেশ তৈরি হয়েছে যা আসলে বলে বোঝানো সম্ভব না। প্রত্যেকটা ব্যাচের আন্তরিকতা, প্রত্যেকটা ব্যাচের হচ্ছে এরকম উৎসাহ। অনেক দিন পর দেখা, মোটামুটি দশ বারো পনেরো বছর পরেও এক একজনের সাথে দেখা। আমরা সবাই হচ্ছে খাওয়া দাওয়া শেষে আমাদের স্মৃতিচারণের জন্য আমরা মঞ্চে উঠি। স্মৃতিচারণ শেষে হচ্ছে একটু কফি খাওয়ার চেষ্টা করি, সবাই মিলে কফি খাই। আর আমাদের পুরনো স্মৃতিগুলি হচ্ছে মনে করতেছিলাম যে আমরা কলেজ লাইফে কত আনন্দ করছি, কত মজা করছি, সব স্মৃতি প্রকাশ করতেছি একে একে। আর কফিটাও ভালো ছিল আলহামদুলিল্লাহ। পিছনে অনুষ্ঠান চলতেছে আর আমরা সবাই কফি খাওয়া নিয়ে ব্যস্ত। কফির স্বাদ, অনুষ্ঠান সবকিছু জমে একাকার।
আর আমাদের জন্য সবার জন্য একটা করে হচ্ছে কাচের মগ পিন করে গিফট ছিল। এই যে কাচের মগটা খুবই সুন্দর, ছোট্ট একটা মগ, চমৎকার। শেষ বিকেলে আমরা চটপটির আড্ডায় মেতে উঠি।
এই যে চটপটি লিজা খাওয়াইতাছে। সঞ্জিত কি বলো, রিভিউ দাও। ফ্যান্টাস্টিক।
মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় যায় হারাতে। আজ কেন মন উদাসী হয়ে
উদাসী হয়ে
দূর অজানায় যায় হারাতে।
যায় হারাতে।
শ্রাবণের মেঘগুলো জড়ো।
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে যে প্রেম সর্বনাশা। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
अब तो दिल का पगला दे चाहूं मैं यारा, ये मुझको बता दे चाहूं मैं आना। अपने तो दिल का बता दे, चाहूं मैं आना। इतना पता तो तुझको चाहत से अपनी मुझको यूं तो नहीं दिया, फिर भी ये सोचा दिल ने अब जो लगा हूँ मिलने, पूछ तुझे एक बार ओ, ये मुझको बता दे चाहूँ मैं आना। তুই একা করিস নে, বলতে দিস তুই কিছু মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। হৃদয় নয়ে চলবি যখন বইটা দিস রে তুই মোরে, আসবো ছুটে তোর কাছে যেখানে থাকি আমি যত দূরে। হৃদয় নয়ে চলবি যখন বইটা দিস রে তুই মোরে, আসবো ছুটে তোর কাছে যেখানে থাকি আমি যত দূরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একা মাঝে মাঝে মনে বলি চক্ষু মেলা কি দেখলাম, কালে আসলাম একা, যাইবার কালে যাবো একা। মাঝে মাঝে মনে বলি চক্ষু মেলা কি দেখলাম, মন বলে দুনিয়াদারি এক মারি এক রে, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই। এই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না। যার মেঘ কালো চুল, ও হরিণীর চোখ, ও কণ্ঠটি গানের বীণা, ও সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না।
সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয়ে গেল। আর এই অনুষ্ঠানটা যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত অল্প সময়ের ভিতরে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। আর এই স্মৃতিগুলি থেকে যাক সব সময়, বেঁচে থাকুক বন্ধুত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।